আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের কারখানায় চলমান কাজগুলো আপনাদেরকে এক একটার সাথে পরিচয় করিয়ে দেবো ইনশাআল্লাহ। আজকে আমাদের কারখানায় যে মালগুলো আছে তার মধ্যে শুরুতে আমি যে মালটা দেখাবো এটা হচ্ছে একটি এস এস এর ভিয়েতনাম ডিজাইনের 7 ফিট বাই 8 ফিট একটি মেন গেট। এটি আমাদেরকে অর্ডার করেছিলেন সৌদি প্রবাসী জনাব উজ্জ্বল ভাই। ওনার বাড়ি হচ্ছে গাজীপুর কাপাসিয়া। তো মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন হবে, লেজার কাটিং প্লাস আরও অন্যান্য যেই উপকরণ আছে ওগুলো আমরা এটা ফিটিং করব। তো তৈরি করার পর আপনারা দেখতে পারবেন। তো এখানে যে কলস ডিজাইনের বারান্দা গ্রিলগুলো দেখতে পাচ্ছেন, স্টিল টেক 1.5 mm মাল দিয়ে তৈরি করা। এই মালগুলো অর্ডার করেছিলেন সৌদি প্রবাসী জনাব মিজান ভাই, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা। তো ওনার বারান্দার গ্রিল এবং সেই সাথে ওনার একটি লেজার কাটিং মেইন গেট আমাদেরকে অর্ডার করেছিলেন। তো আর যে দেখতে পাচ্ছেন এই মালগুলো খুবই মজবুত মাল, এক এক বক্স দিয়ে তৈরি করা, ফুল লাগানো। বাকিটা আমরা পরবর্তীতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এগুলো হচ্ছে ছাদের মাল, এগুলো বারান্দার গ্রিল এবং ছাদের কিছু কলস ডিজাইনের গ্রিল আমরা তৈরি করব ছাদের ছোট ছোট, যা ইতিমধ্যে আমরা নরসিংদী লন্ডন প্রবাসীর বাড়িতে দিয়েছি। এগুলোর ফ্রেম আমরা তৈরি করে রয়েছি। এগুলার মধ্যে মাঝখানে শুধু কলস বসবে আর উপরে নিচে ফুল বসবে। দেখতে অনেক সুন্দর লাগবে আলহামদুলিল্লাহ। আপনারা যারা এই ধরনের মালগুলো নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই ধরনের মালগুলো আমরা বিভিন্ন রেটের মধ্যে করে থাকি, যেহেতু এটা সাইজের ছোট, আপনাদের সাইজ অনুযায়ী আপনাদেরকে রেট দেব। যারা কিনা ছাদে কলস ডিজাইনের হাফ রেলিং যেই বাউন্ডারি গ্রিলগুলো তৈরি করতে চান, আমরা আপনাদেরকে ওগুলো তৈরি করে দেবো। ওটার জন্য আপনারা আমাদের কাছ থেকে ফোন করে প্রাইসগুলো জেনে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটি একটি লেজার কাটিং, গোল্ডেন লেজার কাটিং ডিজাইনের একটি মেন গেট, দুই পাল্লার একটি পকেট পাল্লা রয়েছে, যা কিনা অনায়াসে আপনারা ভিতরে আসা যাওয়া করতে পারবেন। এবং উপরের গ্যাপের মধ্যে আমরা ফিটিং করব কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এবং মাঝখানের যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন লম্বা লম্বা গ্যাপগুলো, এগুলোর মধ্যে ফুলের টপ ডিজাইন আমরা ব্যবহার করব। আমাদের ওয়েল্ডিংগুলো সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আপনারা যদি দেখেন খুব সুন্দর স্মুথ একটি ওয়েল্ডিং, যেটা কিনা দেখার মতো একটি ওয়েল্ডিং। এই ধরনের ওয়েল্ডিংগুলো ফিনিশিং করার পরে খুব সুন্দর লাগে, কোনো ধরনের উঁচু নিচু ভাব নাই, যার কারণে ওয়েল্ডিংয়ের ফিনিশিং অনেক সুন্দর হয়। এই কালো দাগগুলো থাকবে না, এই কালো দাগগুলো উঠে আমাদের স্টিলের কালার আসবে। খুব সুন্দর একটি ফিনিশিং আমরা এখানে তৈরি করবো ইনশাআল্লাহ। আর নিচে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, নিচের ডিজাইনের মধ্যে আমরা লতা পাতা ফুলের ডিজাইন দিব, উপরে কালেমা দেব, নিচে লতা পাতা ডিজাইন দিব। এই ধরনের গেটগুলো আপনারা 2000 থেকে শুরু করে 2500 থেকে 2800 টাকা পর্যন্ত নিতে পারবেন। তো 2000 টাকা 2200 টাকার মধ্যে আমরা এই ধরনের গেটগুলো তৈরি করতে পারি, করে থাকি। প্রকারভেদে অনেক সময় মাল অনেকে বেশি লাগায়, তো যার কারণে এই ধরনের গেটগুলো একটু প্রাইস বেড়ে যায়। রেগুলার প্রাইস একটা আর স্পেশাল অর্ডারের প্রাইস আর একটা। এখানে দেখতে পাচ্ছেন আমরা বক্সগুলো হাফ হাফ বক্স দিয়ে তৈরি করতেছি, যা কিনা গোল্ডেন কলস গোল্ডেন লেজার কাটিংয়ের মধ্যে আমরা তৈরি ফিটিং করব। তা এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এমএস এর একটি ভিয়েতনাম ডিজাইনের মেইন গেট, 14 ফিট বাই 8 ফিট একটি মেইন গেট। এই গেটে আমাদেরকে অর্ডার করেছিলেন সাইদুল ভাই, ওনার বাড়ি হচ্ছে কাশিমপুর কোনাবাড়ি, গাজীপুর। তো উনি একজন ব্যবসায়ী মানুষ, উনি আমাদের কারখানায় এসে আমাদেরকে অর্ডার করেন। তো ফাইনালি ওনার এই কাজগুলো আমাদের চলমান। আপনারা পরবর্তীতে রং করার পরে আপনারা এই গেটের পূর্ণাঙ্গ ভিডিওটা আপনারা পেয়ে যাবেন। এই ধরনের গেটগুলো আপনারা বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা নিতে পারবেন। আমরা 1300 টাকা থেকে শুরু করে 1800 টাকা পর্যন্ত এই ধরনের ভিয়েতনাম ডিজাইনের হেভি 5 মিলি শিট দিয়ে তৈরি করা, 5 মিলি প্লেট দিয়ে তৈরি করা ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো আমরা ডেলিভারি করে থাকি। ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন। আমাদের কারখানায় এসেও আমাদেরকে অর্ডার করতে পারবেন। কারখানায় আসার ঠিকানা ঝলক এস এস ডিজাইন, আনোয়ার জং রোড, চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর, বটতলা, আশুলিয়া, ঢাকা।